ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা সম্পন্ন হয়েছে। শনিবার দুপুর দুইটা তেত্রিশ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নামে। লাখো মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত এই জানাজা পুরো এলাকাকে পরিণত করে শোকস্তব্ধ প্রাঙ্গণে। জানাজার নামাজ পড়ান হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের প্রতিনিধিরা। সকাল থেকেই মানিক মিয়া অ্যাভিনিউয়ে মানুষের ভিড় জমে। আমরা সবাই হাদি হব সহ নানা স্লোগানে প্রতিধ্বনিত হয় এলাকা। নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের মোতায়েন করা হয়। জানাজা শেষে হাদির মরদেহ দাফনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নেওয়া হয়। জুলাই বিপ্লবী ও আধিপত্যবাদ বিরোধী প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে সমাহিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে ময়নাতদন্ত শেষে মরদেহ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আনা হয়। গত বারোই ডিসেম্বর বিজয়নগরে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন হাদি। দীর্ঘ চিকিৎসার পর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার মারা যান তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।